পুরুষের যত্নে প্রেম থাকলে নারীর স্বর্গ লাভ হয়, এই কথাটা মানে তোমরাও শুনেছ। তো এই কথাটা কিন্তু একদমই সত্যি কথা। হ্যালো এভরিওয়ান, আমি মায়া চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা পুরোটাই দেখো, খুবই ইন্টারেস্টিং ভিডিও আর সবচেয়ে বড় কথা ইনফরমেটিভ। আমার কি আমি প্ল্যানিং করছি, কি আমি চাইছি, মানে কি করতে চাইছি বা কি করছি, সেই সব নিয়ে ভিডিওটা আজকে বানালাম। চলো তাহলে প্রথম থেকেই শুরু করি। এখানে দুদিনের ভিডিও আছে। তো সকালে তো ভিডিও দেওয়ার কথা, আমি প্রতিদিন সকালে 10টার দিকে ভিডিও দিই, বাট আজকে সেটা হয়নি। আজকে কালকের আর আজকে দুটো মিলিয়ে ভিডিও দিলাম। যেহেতু সকালবেলা আমি বাড়ি ছিলাম না, সেই জন্য আমার ভিডিওটা দেওয়া হয়নি, এখন দিচ্ছি। চলো এটা আগের দিনের ভিডিও, এখান থেকে স্টার্ট করি। তো দেখো আগের দিন কুমড়ো ভাজবো, সেই জন্য কুমড়ো কাটছিলাম। আর আমার তো যেহেতু এই কাঠেই মানে বটিটা কেনা হয়নি, তো ছুরিতেই কাটি এখানেই। তো এইভাবেই রান্না করছিলাম। আর ও নিয়ে এসেছিলো চিকেন, তো সেই জন্য চিকেন আর কুমড়ো ভাজা, কুমড়োটা ভাজা হয়ে গেছে, তারপর চিকেনটা বসিয়েছি। সমস্ত মশলা কিন্তু মাখিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি দিইনি, একটুখানি কাশ্মীরি মির্চ অল্প একটু দিয়েছিলাম, আর হলুদ কি নুন আর তোমার যা যা লাগে সমস্ত কিছু দিয়েছিলাম। আর দেখো আমি রান্না করছি, মামাম খেলা করছে। অল্প একটু ঝালের জন্য আমি শুকনো লঙ্কা ভেঙে দিয়েছিলাম, আর কিন্তু ঝাল সেভাবে দিইনি। কিন্তু জানো তো শুকনো লঙ্কাগুলো না ঝাল ছিল, এই জন্য মাংসটা একটু ঝাল ঝালও হয়েছিল অল্প সামান্য। তো এইভাবে রান্না করেছিলাম, পেঁয়াজ দিয়ে রসুন, মানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা সমস্ত কিছু মাখিয়ে, এমনকি কাঁচা সর্ষের তেলটা মাখিয়ে, আলু টালু দিয়ে সমস্ত কিছু মাখিয়ে এইভাবে রান্না করেছিলাম।
তো দুপুরে রান্না বলতে আজকে রান্না হচ্ছে চিকেন।
আর ভীষণ টেস্টি হয়েছিল, মানে দাদাভাই হাত পুরো চেটে চেটে খাচ্ছিলো।
আর ওখানে কড়াইতে বসিয়েও দিয়েছি, জল ঢেলে আসলাম, মানে যাতে একটু ঝোল ঝোল হয়, একটু গ্রেভি টাইপের, অল্পই ঝোল বানাবো। আর ওখানে গান চলছে, দেখা গেল ওই যে ব্লুটুথ বক্সে গান চলছে। আর কুমড়ো ভাজা ভাত হয়ে গেছে, এবার জাস্ট স্নান করবো, 12টা বাজে, এবার স্নান করে নিলেই হয়ে যাবে। তো তারপর দুপুরবেলা খেতে বসবো। আর আজকে এখানে ভালোই রোদ হয়েছে, ভালোই গরম লাগছে, মানে ভালোই গরম দিয়েছে আজকে।
তো তোমার দাদাভাই বলছিল দেখো একটু গান টান চালাও, ভালো লাগে না সারা বক্সটা, ব্লুটুথ বক্সটা নিয়ে এসছো। তো এই জন্য দেখো পুরোনো দিনের কিশোর কুমারের গান চালিয়েছি ঘরে জোরসে। আর এই যে আমার ব্লুটুথ বক্সটা, তো এটাতে জোরে গান চালিয়েছি। আর এদিকে আমি রান্না করছি, আর তোমাদের দাদাভাই গিয়েছিলো স্নান করতে সেই সময়টাতে। তো দেখো আমি না গ্যাসটা অনেক সিন করে ঢাকা দিয়ে চলে গেছিলাম। তো দেখো এই যে ঝোলটা আর একটু টানিয়ে ব্যাস নামিয়ে দেবো। আর খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিলো। নামানোর একটু আগে গরম মশলা ফোড়ন, মানে গরম মশলার গুঁড়ো যেটা ছিল এভারেস্টের, তো সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এতদিন মাংস রান্না করছি এখানে, আমার সবথেকে টেস্টি মাংস মানে কালকেই হয়েছিল রান্নাটা।
আর এখানে দেখো মাম্মাম খেলা খেলা করছে, আমারও স্নান হয়ে গেছে, তোমার দাদাভাইয়ের স্নান হয়ে গেছে। তো তোমার দাদাভাই পুজো যেহেতু পুজো দেবে সেই জন্য সে ফুল তুলছিল আর কিছু দুব্বো তুলছিল। আর তোমাদের আর মামামকে দেখো, দেখেছো ও এখানে খালি পায়ে দৌড়াদৌড়ি করছে রোদের মধ্যে, ওরও কিন্তু স্নান হয়ে গেছে। আমি ওকে বারণ করেছিলাম, ওর কথা শুনছিল না। তো ওর বাবা একটা দুটো করে ফুল দিচ্ছিল ওর হাতে। যে আমি বলছিলাম যে রোদে ঘুরিস না, যেহেতু স্নান হয়ে গেছে ঠান্ডা লেগে যেতে পারে, রোদটা ঘুরিস না, বা মানে ছাওয়াটায় আয়। ও ওর বাবার পেছনেই ওখানেই ঘুরে বেড়াবে, ওখানেই থাকবে, যেখানে যাচ্ছে পেছন পেছন যাচ্ছে। তো সকালে সমস্ত জামা কাপড় আমার ধোয়া মেলা হয়ে গেছে, যে জামা কাপড়গুলো মেলা আছে সেগুলো আমারই, শুকিয়েও গেছে, কিছুক্ষণ পরে তুলে নেব। তার বাবা যেদিকে যাচ্ছে ও সেদিকে যাচ্ছে। আর এই দেখো উনুনে ঠাকুমার কিন্তু ভাত রান্না হয়ে গেছে, এই উনুনে ঠাকুমা রান্না করে। তো ভাত তো রান্না হয়ে গেছে, পিসি এসে পরে দুপুরের দিকে মানে বিকালের দিকটাতে এসে এই জায়গাটা পরিষ্কার করে দেয়, উনুন পরিষ্কার করে দেয়, সমস্ত কিছু পরিষ্কার করে দেয়। আর পিসির এসে কিন্তু ঠাকুমার বাসনও মাজা হয়ে গেছে, দুপুরের বাসন। আর আমাদের এদিকে খাওয়াই হয়নি এখনও পর্যন্ত। এই যে ওর বাবা গেছে ওইদিকে দুব্বো তুলতে, ও ওইখানেই দাঁড়িয়ে রয়েছে, অনেকবার করে ডাকছি এদিকে আয়, কিছুতেই কথা শোনে না। তো এদিকে ছাওয়া থাকতে ও কিন্তু রোদে দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমি যেহেতু ওকে ডাকলাম, ও আরও বেশি করে ওইদিকে যাচ্ছে, এত দুরন্ত, ঠিক খালি পায়ে ওইখানে জানো তো। আর ওই জঙ্গলটা দেখছি পাশে, ওখানে অনেক পোকামাকড় ভর্তি থাকে, কোনো ভয় নেই।
স্নান হয়ে গেছে অনেকক্ষণ, এখনও মাথার পট্টিটা খোলা হয়নি। আর এই হারটা মেয়ে নিজে সবসময় পরে, আজকে আমাকে পরিয়ে দিল, কি জানি না কি মন করে আজকে আমাকে পরিয়ে দিয়েছে হারটা। আর রান্না তো হয়ে রয়েছে, এখন জাস্ট যাব আর চুল টুল আসছে টাসছে, তারপর খেতে বসবো। ও তো পুজো দিয়ে দিচ্ছে, এবার পুজো দেওয়া হয়ে গেলে তিনজন মিলে একসঙ্গে বসে পড়বো খেতে। বাইরে প্রচণ্ড রোদ আজকে, বাইরে প্রচণ্ড রোদ। কাল পর্যন্ত তো মেঘলা ছিল, বাট আজকে এত রোদ, বাইরে প্রচণ্ড রোদ, থাকা যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না। চলো ঢুকে যাই। চুলটাই কোনো রকম আশ্রয় নিলাম, পেছনে জট আছে, পরে ভালো মানে শুকিয়ে গেলে, ভালো মতন শুকিয়ে গেলে তারপর জটগুলো আস্তে আস্তে ছাড়াবো। আর এখন ভেজে চুলে জট ছাড়াতে গেলে একে তো লাগবে, আর প্রচণ্ড পরিমাণে চুল উঠবে।
আর এখানে দেখা আরেকজন কি করছে।
এরপর বাবার পুজো দেওয়া হয়ে গেছে, আর ও এখানে মিষ্টি বাবা ঠাকুরকে দিয়েছিল, সেই মিষ্টিগুলোই খাচ্ছিল। আর দেখো না, চিবাতে পারে না বলে বড় মিষ্টিগুলো দাঁত দিয়ে ভেঙে ভেঙে ফেলছিল। তারপরে এই যে এখানে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা তো বিকেলের ভিডিও, ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। আসলে ঘুমাতাম না দুপুরবেলা, অনেক সকালে ভোরে উঠেছিলাম, তো সেই জন্য তোমার দাদাভাইয়ের তো এখন যেহেতু ডিউটিটা মর্নিং হয়ে গেছে, তো সেই জন্য অনেক ভোরে উঠেছিলাম, সেই জন্য দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি। এদিকে আমি বাসন মাজছি, ওইদিকে মামা আমাকে বকছিলাম যে তুই মানে বেশি বাইরে যাস না, দূরে যাস না, এখানেই ধারে কাছেই থাক। তো সেই বলছিলাম, আর এই যে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর ও এই যে সেই দুষ্টুমি তো করেই যাচ্ছে, যেখানে যা পায় তাই কুড়িয়ে নেয়। এবারে পোকামাকড় কিছু থাকুক, কিছু মানে কথা শুনতে চায় না। এই যে শুধু এই জায়গাটায় যত দৌড়োদৌড়ি, যত খেলাধুলা ওর এই জায়গাটা। আর মা ঠাকুমা এই জায়গাটা দেখো কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। ও এখানে মানে ওই গেটটার কাছে চলে যায়, মেন গেটটার ওখানে চলে যায়, গেটটা বন্ধ থাকে এই যা, নাহলে পারলে বেরিয়ে যাবে এরকম। আর এই দেখেছো এখানে গাছগুলো কেমন শুকিয়ে গেছে, তো আমি ওকে বলছিলাম যে আমি গাছে জল দিয়ে দেবো, বাসনটা ধুয়ে নিই, তারপর গাছে জল দিয়ে দেবো। ওটা কারি পাতার গাছ, আর শুকিয়ে গেছে একদমই। আর বাড়ির চারিদিকটা কেমন জঙ্গল জঙ্গল বুঝতেই পারছো, এটা মানে একজনের জায়গা যে সবজি টবজি অনেক কিছু চাষ টাস করেছে। এখানে আখ গাছ, তারপর তোমার ভুট্টা গাছ আর কুমড়ো গাছ সব রয়েছে। আর আমি এই যে জল নিয়ে যাচ্ছিলাম যে গাছে দেবো, এই যে গাছগুলো শুকিয়ে গেছে বলে গাছগুলোই দিচ্ছি। আর মামামের হাতটাও ধুয়ে দিলাম। তো এসে দেখো আমি এখানে মামামের বিকেলে টিফিনের জন্য 3টে রুটি বানিয়ে ফেলেছি, মানে বানিয়ে বেলে রেখেছি, একেবারে ভেজে নেবো। তো সেই জন্য যেহেতু ও দুপুরবেলা না ও খাবারটা সেভাবে খায়নি, মানে এত ওর জন্যই কিন্তু মানে চিকেনটা আনা হয়েছিলো, কিন্তু ও কিন্তু খায়নি। তো আমার ওদিকে রুটি আমি করছিলাম, আর এদিকে বেলনি নিয়ে ওর একটা ছোট্ট আটার দলা নিয়ে ও বেলছিল ওর বাবার সঙ্গে। সে থাক বেলুক, কিছু তো নিয়ে খেলতে থাকুক সব সময়, তো সেই জন্য খেলছিল। আর এরকম বেলতে শিখেছে কিন্তু পারেনি, মানে আমাকে দেখে যতটুকু শিখেছে আর কি। তারপরে ওর কিছু বন্ধুবান্ধব এসেছিলো বিকেলবেলায়, মানে এখানে কিছু বন্ধুবান্ধব হয়েছে মামামের, যদিও ওরা মামামের থেকে অনেকটাই বড়, তবুও ওরা এসে ওকে ডাকছিল যে খেলতে যাবি চল। তো আমিও ফার্স্টে ওকে মামামকে রেডি করে দিয়েছিলাম। তারপর না আমার শরীরটা খুব একটা ভালো লাগছিলো না বলে আমি আর খেলতে পারিনি। আমি বললাম তোরা আজকে যাও, আমি নেক্সট দিনকে ওকে নিয়ে যাব। তো ও এখানে ওরা এখানে দাঁড়িয়েছিল অনেকক্ষণই, ওর জন্য ওয়েট করছিলো। তো আমি ডাকছিলাম, ভিতরে ওরা আসেনি, ওরা ওখানে দাঁড়িয়ে ওয়েট করছিলো। ওরা বলছিলো যে রেডি করে দাও আন্টি, আমরা নিয়ে যাবো। তা হ্যাঁ, আমি বলছি না, ওরা যেহেতু নিজেরাও ছোটো, ওকে সামলাতে পারবে কি পারবে না। আমি বলছি থাক, ওর নেক্সট দিন যাবে, আর তোমরা আজকে খেলে নাও, ও নেক্সট দিন তোমাদের সঙ্গে খেলতে যাবে। আর ওরা বারবার বলছে যাও যাও রেডি হয়ে আসো, রেডি হয়ে আসো। খুবই ভালো এই বন্ধুগুলো ওর।
বিকেলবেলা ভেবেছিলাম বেরোবো, বাট বেরোনো হয়নি। বিকেলবেলা এখন বাড়িতেই রয়েছি। আর এখন বাজে 6:30 মতন। একটু ভাবছিলাম যে মুড়ি খাবো, তো মুড়ি খাবো সেই জন্য কাঁচা ছোলা ভেজানো আছে, কিন্তু কী বলতো একটু ঘুগনি হলে ভালো হয়। এখানে সামনে যে ঘুগনি পাওয়া যায় ফুচকার দোকানে, সেখানে ঘুগনিটা না খুব ভালো করে। তাই তোমার দাদাভাইকে পাঠালাম যে একটু ঘুগনি এনে দাও 10 টাকা, তাহলে মুড়িটা মাখবো, মুড়ি দিয়ে খাবো।
আর রাতে তো রান্না করতে হবে, রাতে তেমন কিছুই নেই, তেমন কিছু বলতে কিছুই নেই। আর রাতে ভাত তরকারি সবই করতে হবে। আজকে ছিল মঙ্গলবার, হাট ছিল, তোমাদেরকে আগেও একটা ভিডিওতে বলেছিলাম মঙ্গলবার করে একটা হাট থাকে অনেকটা দূরে, এখান থেকে 2 কিলোমিটার দূরে, কিন্তু আজকে না সেটা যাওয়া হয়নি। আজকে আমি ভুলেই গেছিলাম যে আজকে মঙ্গলবার হাট আছে, আর সেও তো কথা বলতে বলতে ভুলে গেছিলো, সেই জন্য যাওয়া হয়নি। এখন বলছে হাটে গেলাম না, কিছু সবজি তো নিয়ে আসতে পারতাম, কারণ সেই শনিবার আবার হাট বসবে, মাঝে এতগুলো দিন কি খাবে, মানে সেই বুধ বৃহস্পতি শুক্র, তারপর শনিবার দুপুরবেলা পর্যন্ত কি খাবে, তারপর নয় হাট বসবে কি খাবে, দেখি কি খায়, এই সব দিয়ে চালিয়ে দেবো, মোটামুটি ডাল টাল যা আছে তাই দিয়ে চালিয়ে দেবো। ভুলে গেছি, এখন কি করা যাবে। আর এখানে তো রোজ দিন মানে সকালবেলা যে প্রতিদিন বসে তো সেরকম না, ওই দিনকেই বসে। আর দেখো দেখেছো মশা এক্ষুনি হাতে বসেছিল, সেই ডেঙ্গু মশাগুলো। এই গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে, আর এই মশার উৎপাত এখন খুব বাড়ে। তাও গ্রামের দিকে তো একটু কম, আর শহরের দিকে এই মশাগুলোর উৎপাত সব থেকে বেশি। তো বিকেলবেলা মামাম বলছিল যে খেলতে যাবে, খেলা বায়না করছিল, তো আমি বললাম না যেতে হবে না, প্রতিদিন প্রতিদিন গেলে না একটা নেশা হয়ে যাবে বাইরে বেরোনোর একটা, যে প্রতিদিন প্রতিদিন করে যাবে তাহলে বায়না করবে, সেই জন্য আমি আজকে আর পাঠাইনি। আচ্ছা ঘরে রয়েছে, একটু পড়াবো, একটু খেলাবো ওকে, দেখি আজকে একটু নাচ শেখাবো, ইউটিউবে গান চালিয়ে একটু ডান্স শেখাবো, হয়তো একটু মজা পাবে। আর অনেক একঘেয়ে এখানে এক মানে একরকম রয়েছে বলে ওর একটু লাগছে, যদিও বা মন খারাপ। এসছে বাবা এসছে, আচ্ছা চলো চলো খুলে দে।
আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম চপ আনতে, তা ও মানে ঘুগনি আনতে বলেছিলাম আর কি, তো বললো ঘুগনি ছেলেরা বসেনি। আর এই সময় হয়েছিল আমাদের মধ্যে ঝগড়া, আমি বলেছিলাম ঘুগনি যখন পাওনি তখন তুমি চপ নিয়ে আসো, তুমি খালি হাতে কেন এসেছো? তারপর অনেক ঝগড়াঝাটি হয়ে গেছে, মাঝে আর ভিডিও দেওয়া হয়নি। তো ও গেছিলো চপ নিয়েই চলে এসেছে, তো দুটো সিঙ্গারা নিয়ে এসেছিলো। রাত্রিবেলা ওই সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে আমার পেট এত ভরে গেছে যে আর বিকেলে একটা রুটিও ছিল, মামাম দুটো রুটি, তাও ওই মানে দুটো দুটো রুটি খেয়েছিল, তাও পুরোটা খায়নি, আর একটা রুটি ছিল, সেই জন্য আমি রাতেই মুড়ি আর রুটি খেয়েই থেকে গেছি, আমি আর নিজের জন্য ভাত করিনি। আর এই যে মামামও খাচ্ছিলো, তো আমিও খাচ্ছিলাম একটু ভেঙে ভেঙে সিঙ্গারা, কেন ও তো কিছুক্ষণ আগে খেয়েছে, ও খাবে না আমি জানি, ও নষ্টই করবে বেশিটুকু। তা যেহেতু খুব রাগারাগি ঝগড়া হয়েছিল, ঠিক নিয়ে এসছে আমার জন্য। তো এই জন্যে আমি আমার ক্যাপশনটা দিয়েছি, পুরুষের যত্নে প্রেম থাকলে নারী জীবন স্বর্গ হয়ে ওঠে। অবশ্যই তো যে তোমার রাগ বুঝবে না, যে তোমার কষ্ট বুঝবে না, তার কাছে তো সব কিছুই বৃথা, সমস্ত ঝগড়া বলো আর মানে কি বলবো রাগ বলো, তো সেরকমই। তো এই যে এখন চপ খেয়ে নিচ্ছি, এরপর তো রাতের রান্নাও বাকি। আর আজকে না এতটাই মানে শরীরটা খারাপ লাগছিলো, রাতে তো আমি কী রান্না করবো শর্টকাটে আমি বুঝতে পারছি না। তারপরে আমি ওই পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল আর দিদিকে ফোন করে বললাম পেঁয়াজ ফোড়ন দিয়ে কীভাবে ডাল করলে বেশি টেস্ট হয়, বললো যে পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে আসলে তারপর ফোড়নটা দিয়ে দিবি, তাহলে দেখবি টেস্ট বেশি ভালো হবে। তো আমিও সেরকমই করেছি, করে ওই যে অল্প একটু ডাল করেছি আর ভাত করেছি, তার সঙ্গে একটা ডিম ভাজি করে দিয়েছি। আর বেশি কিছু রান্না করিনি। এতটাই শরীরটা খারাপ না, প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, মানে আমি ঘুমাতে পারলেই মানে শান্তি পাই এরকম। তো দেখতে পাচ্ছ অল্প একটু ডাল করেছি, জাস্ট তোমাদের দাদাভাই খাবে আর মেয়ে খাবে বলে অল্পই ডাল বসিয়েছি। তো এই ছিল দুপুরে বলছি, এই ছিল রাতের রান্না। তারপর এটা নেক্সট দিন সকালের, মানে এটা হলো আজকের সকালে, সকাল তখন 8টা মতন বাজে, রেডি হয়ে নিয়েছি। ওদিকে তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে। তো আমরা বেরোবো আজকে একটা বিশেষ কাজে। তো অনেক দিন ধরে আমাদের এই প্ল্যানিংটা ছিল, কিন্তু ঠিক হয়ে উঠছিল না সময়। তো এই যে বাসে এখন চেপে পড়েছি। তো যেহেতু আমরা একটু গ্রামের দিকে থাকি, এখানে স্কুল কেন যোগাযোগ ব্যবস্থাটা অতটাও ভালো না থাকা সত্ত্বেও তোমরা দেখেছো আমার ঘরটার অবস্থা, খুবই অসুবিধা হচ্ছিলো। তা আমরা কিছুদিন ধরে ভাবছিলাম যে আমরা ঘরটা চেঞ্জ করব আর একটু শহরের দিকে গিয়ে থাকবো। তো সেই জন্য আজকে বেরিয়ে পড়েছি শহরের দিকে স্কুলের খোঁজ করতে, প্লাস আমাদের একটা ঘরের খোঁজ করতে। তো সেই জন্য সকালবেলায় খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়ে একদম বেরিয়ে পড়েছি। মামামের জন্য টিফিন নিয়ে নিয়েছি। আর জানো তো বাস স্ট্যান্ডে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বাসটা আমরা পেয়ে গেছি। এটাই একটা কপালে ভালো আমাদের, মানে 2 মিনিটও দাঁড়াতে হয়নি, আমরা ঢুকছি আর এই বাসটাও যাচ্ছিলো। যদিও বা এখানে সব কিন্তু গোনাগুনি বাস, মানে সব কিছু টাইমিং আছে ট্রেনের মতন, এই কটাই বাস যায়। আর রাত্রিবেলা 5:30টার সময় লাস্ট বাস এখানে, বুঝেছো? তারপরে কিন্তু আর বাস নেই। তো সেরকমই। আর আমি তো ভেবেছিলাম হয়তো দাঁড়াতে হবে কিছুক্ষণ, কিন্তু দাঁড়াতে হয়নি, বাসটা আমরা ঠিক টাইম মতন পেয়ে গেছি। এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ চারিদিকে কেমন গ্রাম গ্রাম পরিবেশ। এই পরে কিছুটা পেরোলেই কিন্তু শহর, মানে মেইন শহর, যেটা আমাদের পুরো বাড়ির মতন শহর, সেই মানে কলকাতার মতন শহর, সেখানে পৌঁছে যাব। আর এখান থেকে ডিস্টেন্স মোটামুটি ওই ধরো 60-70 কিলোমিটার, মোটামুটি যেতে প্রায় 2 ঘন্টা লেগে যায়। তো অনেকটা দূরই রাস্তা। সকালবেলা যেহেতু আবহাওয়াটা ভালো ছিল, আর সকালের কী হয় না, গাড়ি ঘোড়া খুব তাড়াতাড়ি যায়, মানে যে কোনো জায়গায় দেবো তার ডেস্টিনেশন তুমি তাড়াতাড়ি পৌঁছাতে পারবে। তো অনেক সকালে অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। উঠেছিলাম একটা স্টেট বাসে, তো স্টেট বাসগুলো দেখবে খুব তাড়াতাড়ি যায়, তো সেই জন্য অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, মানে 1.5 ঘন্টাতেই পৌঁছে দিয়েছিল আমাদের। তো তারপরে ওখানে গিয়ে আমরা অনেক মানে ঘুরতে হয়েছে। ফার্স্টে তো আমরা কিছুই চিনি না, জাস্ট বাস থেকে নেমেছি, আর নেমে মানে আমাদের কাছে সব কিছুই নতুন, মানে জায়গাটাও নতুন, সব কিছু নতুন। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ গুগলে সার্চ করলাম, মানে অনেকক্ষণই। আর এইসব করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো এবার দেখতেই পাচ্ছ তোমরা, মানে অনেক কটা গ্রাম, অনেক গ্রাম পেরিয়ে কিন্তু আমরা ওই শহরের কাছাকাছি গিয়ে পৌঁছেছিলাম।
আর এতটা দূর মানে অনেকটাই দূর, বেশ ভালোই পরিশ্রম হয়েছে। আসলে গরমটাও তো ভালো না, সকালের দিকে তো রোদটা ওঠেনি, কিন্তু বেলার দিকে ভালোই রোদ হয়েছিল। আর আমি জানো তো ছাতা নিয়ে যেতেই ভুলে গেছি, মানে যেটা মেনলি দরকার ছিল সেটাই নিয়ে যেতে ভুলে গেছি, ছাতাটাই নিয়ে যেতে ভুলে গেছি। খুব পস্তেছি পরে যে আমি ভেবেছি হয়তো রোদ উঠবে না বা বৃষ্টি তেমন হবে না, কিন্তু বৃষ্টি মানে বৃষ্টি হতে পারে আর কি, রোদ হবে না, মেঘলা মেঘলা থাকবে, বৃষ্টি বৃষ্টি হতে পারে হালকা যদি হয়, কিন্তু তাও তো ছাতাটা দরকার ছিল, সেটাই নিয়ে যেতে ভুলে গেছি। বাস থেকে নেমে গুগলে সার্চ করার পর, অনেকক্ষণ সার্চ করার পর এই টোটোতে উঠেছি। এখন টোটোতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছি চারদিকটা দেখতে দেখতে যাচ্ছি। টোটোওয়ালা দাদাকেও অনেক কিছু জিজ্ঞেস করছিলাম, কিন্তু জানি না কেমন যেন উনি সব কথার অ্যান্সার অত দেয়নি, উনি চুপচাপই টোটোটা চালাচ্ছিলেন। যাই হোক, তো এই যে ওই রাস্তা খুবই মানে রাস্তাটা অনেক গাড়ি ঘোড়া ছিল, খুবই জ্যাম ছিল রাস্তাটা, যেহেতু মেন রোড তো সেই জন্য। তো তারপরে যেহেতু বেশি দূর না, ফার্স্টে না বুঝতে পারিনি গুগলে সার্চ করে যে কতটা দূরে মানে স্কুলটা, আমি ভেবেছি অনেকটাই দূর, কিন্তু জানো তো বেশি দূর ছিল না, কম দূর ছিল, হেঁটেই চলে যেতে পারতাম। বেকার বেকার আমাদের মনে হয় ওই 50 টাকা দিতে হলো, বেকারই লাগলো, যা হয় না চিনলে নতুন জায়গা। তো উনিও এমন মানে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে, যখন আমরা আসলাম তখন দেখলাম রাস্তাটা কিন্তু একদম সোজা, অতটাও ঘুরপাক না, কিন্তু উনি অনেকটাই ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে নিয়ে গেছে স্কুলে। তো যেতে যেতে আমি এখানে দেখছিলাম বাজার দোকান সবই কাছাকাছি, সমস্ত কিছু। আসলে আমরা এরকম একটা জায়গাতেই বাড়ি খুঁজছিলাম আমাদের সুবিধার জন্য, তো সেটাই আমি ওর সঙ্গে আলোচনা করছিলাম। তো দেখো চারিদিকে, আর উনি যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিলো সেটা কিন্তু অনেকটাই ঘোরানো রাস্তা, ফার্স্ট টাইম আমরা বুঝতে পারিনি। উনি যেহেতু অত টাকা নিচ্ছিলো সেই জন্য একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে গেল আর কি, যেহেতু বোঝাবে অনেকটা বেশি রাস্তা, তো সেই জন্য। তো এই যে টাকর বাবা মানে তোমাদের দাদাভাই টাকাটা পেমেন্ট করে দিল। তো এখন আমরা নামবো টোটো থেকে, আর টোটো দাদাটা এই যা স্কুলের সামনেই কিন্তু নিয়ে এসেছে। তো এই যে স্কুলের মানে গ্রাউন্ডটা, তো এখানে অনেক টোটো অনেক বাইক দাঁড়িয়ে আছে, কারণ তখন একটা ক্লাস ছুটি হওয়ার সময় হয়েছিল, অনেক গার্জেন ছিল সেই সময়। তারপরে আমরা এখন কথাবার্তা প্রথমে কথা বলতে গেলাম, তো যখন কথা বলে ফিরছিলাম তখন দেখছিলাম সবার ছুটি হচ্ছিলো অনেকের, তো তখনই বুঝলাম ছুটি টাইম ছিল, ওই জন্য এতটাই ভিড় ছিল। তো এই হলো স্কুলটা। আর এখন আমরা স্কুলে ঢুকছি, এরপরে অফিস রুমে কথা বলেছি, তো ওখানে তো বললো মানে অফিস রুমে যেটা বলে আর কি, স্কুলে ভর্তি হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ডোনেশানটা অনেক বেশি চাইছে, অনেক বেশি মানে অনেকটাই বেশি, আর এই মুহূর্তে আমাদের পক্ষে অতটাও সম্ভব না। আর তারপরে আমি স্কুলের গার্জেনদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, স্কুলে কিন্তু ভালোই চার্জ আছে।
তারপরে ওখানে একজন গার্জেন বলল যে স্কুল থেকে এত অল্প বয়সে দিয়ে দিচ্ছেন, 4 বছর বয়সে দেবেন, কারণ এত অল্প বয়সে চাপ নিতে পারবে না, এই স্কুলে কিন্তু অনেক চাপ দেয় অনেকটাই। তো তখন আমরা ভাবলাম যে তাহলে অন্য স্কুল দেখি। আর অন্য স্কুল বলতে মামামকে একটা প্লে স্কুলে এই স্কুলটাতে কথা বলতে গেছিলাম। তো এই প্লে স্কুলে কথা বলে আসলাম। তো এই স্কুলটাও মোটামুটি আমাদের ভালো লেগেছে, কিন্তু সব কিছু যেহেতু নতুন না, সব কিছু না আমাদের কাছে কেমন লাগছিল।
সিরিয়াসলি বিধ্বস্ত হয়ে গেছি, ঘর খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। আর এখানে তো সেরমভাবে লোকে কি করে বিশ্বাস করবে, আমাদের তো কেউ চেনেই না সেইভাবে, তবুও যে লোকে বিশ্বাস করে দু তিনটে খোঁজ খবর দিয়েছে এই অনেক।
আর এখন দেখো একটা হোটেলে এসেছি খেতে। আর যেহেতু অনেকটাই দুপুর হয়ে গেছিলো, মামামের জন্য তো খাবার বানিয়ে এনেছিলাম, কিন্তু আমরা তো সেভাবে মুড়ি খেয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো সেভাবে কিছু খাওয়ার হয়নি বলে আমাদের খিদে পেয়ে গেছিলো। আর সেই জন্য এই যে খাবার নিয়ে নিয়েছি আমরা হোটেলে। আর ডিম ভাত নিয়ে নিয়েছিলাম, কারণ মাছ মাংসতে আমার কোনো বিশ্বাস নেই কত দিনের হবে, সেই জন্য ডিম ভাত নিয়ে খেয়ে টিয়ে এখন আমরা বাসে বসেছি। আর বাস এখান থেকে মানে আমরা যখন বাসের টিকিট কেটেছি তার 1.5 ঘন্টা পরে কিন্তু আমাদের বাসের টাইমিং ছিল, মানে ভালোই লেট ছিল বাস। তারপরে তোমাদের দাদাভাই আমার সঙ্গে ইয়ার্কি মারছিল, বলছে তুমিও মেয়ের জলটা খাও, তো আমি মানে সরিয়ে দিয়েছিলাম আর কি, হাসি পেয়ে গেছে। আর যেহেতু ও আমাকে কিস করছে, তো মাম্মা মানে আদর করছিলো আর কি সেই সময়। আর জানো তো আমরা দেখেছি ওখানে ঘর, কিন্তু না সত্যি কথা বলতে প্রথম দিন গিয়ে তো আর অত কিছু একসঙ্গে করা যায় না। তো আমরা খুঁজেছি, 3-4টে সন্ধানও পেয়েছি। আর তার যে ম্যাক্সিমাম রেটগুলো বলছে ঠিকঠাকই রয়েছে আমাদের জন্য, 4-5 এরকমই বলছে। এখন এক্সট্রা আরও তো লাগে লাইট বিল, তারপরে ওয়াটারের জন্য সে মানে জলের জন্য কিছু লাগবে কিনা এখনও সেরকম কিছু কথা বলা হয়নি। তো আবার আমাদের যেতে হবে একদিন হয়তো এই কথাগুলো বলতে, যে কী হবে না হবে, মানে কত টাকা এক্স্যাক্টলি আরও কিছু দেখতে হবে, কেন ওই কটাতে তো আর হবে না, আরও অনেক কটা দেখতে হবে, দেখে তারপরে ডিসাইড করব। বেশ কদিন না ঘুরলে ঠিক জায়গাটা চিনবো না, কেমন জায়গা, সব কিছু যেহেতু নতুন না, আরও কী কী যে মানে বুঝবো বুঝতে পারছি না। ছোটোবেলা থেকে এরকম কোনো দিন সিচুয়েশানে পড়িনি, হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছি, বুঝতে পারছি না ঠিক নিচ্ছি না ভুল নিচ্ছি। তো সেই জন্য আবার আমরা যাব, গিয়ে আরও কয়েকটা খোঁজ নেব, তারপরে ডিসাইড করব। তো এখন দেখা যাক। আমার তো অনেকটাই দূর লাগছে আসার সময়, জানো তো এই বেলা হয়ে গেছিলো বলে 2 ঘন্টা টাইম লেগেছে আসতে। অনেক মানে দুপুরবেলা তো যেটা হয় আর কি, বাস আমি বললাম না অনেকটা দূর, প্রায় 2 ঘন্টা লাগে যেতে আসতে। যা সকালবেলা তো অতটাও মানে টাইম লাগেনি, বাট দুপুরবেলাটা অনেকটাই টাইম লেগেছে আসতে। আর আস্তে আস্তে আমি ভাবছিলাম মানে নতুন জায়গায় কত কিছু কী সেট আপ করতে হবে, কতটা খরচ, হ্যারাসমেন্ট, অনেক কিছুই তো একটা ডিপেন্ড করছে। এখন কী করব আমি নিজেও মানে কনফিউজড হয়ে পড়েছি।